বাচ্চাদের এক্সাম শেষ, আর যেহেতু ডিসেম্বর মাস, ওরা বলছিল যে কোথাও ঘুরতে যাবে। তো ডিসেম্বর মাসে ওদের পরীক্ষা শেষ হলে দেখা যায় যে অনেকটা দিন আর কি ছুটি থাকে, প্রায় দশ বারো দিনের মতন। তো প্রতিবারই বাড়িতে যাওয়া হয়, আর এবার যেহেতু বেবি অনেক ছোট, তো সেই জন্য আমরা আর বাড়িতে যাচ্ছি না। তো কোথায় গেলাম, কি কি করলাম শেয়ার করব আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালবেলা ওরা এক্সাম দিয়ে চলে এসেছে, আর এখানে আমার রান্নাবান্না কমপ্লিট। তো দুপুরের রান্নায় এখানে আমি পাতাকপি ভাজি করেছিলাম, মাছের ভর্তা করেছিলাম, আর একটা ছোট মাছ রান্না করেছি আলু বেগুন দিয়ে, সেই সঙ্গে ছিল ডাল। তো আজ আর কোনো তরকারি তেমন একটা আর কি মাছের রান্না করতে ইচ্ছে করেনি। তো টুকটাক যা যা করেছি ভাবলাম যে এসব দিয়ে ভাত খেতেই অনেক বেশি ভালো লাগবে। তো মাঝে মাঝে কিন্তু দেখা যায় যে আমাদের টেস্ট আর কি, রুচি আর কি চেঞ্জ হয়, এক এক রকমের খাবার খেতে ইচ্ছে করে। তো এখানে এই তো খাবারটা খেয়ে নিচ্ছি বাচ্চাদের নিয়ে, আর ওদের তো এক্সাম শেষ, তো অনেক বেশি খুশি, বলছিল যে কোথায় যাবে কোথায় যাবে। তো বৃহস্পতিবার দিন যেহেতু এক্সাম শেষ হয়েছে, তো ভাবলাম যে শুক্রবার দিন তাহলে বোনের বাসায় চলে যাই। তো সকালবেলা আপনাদের ভাইয়া অফিসে যাওয়ার পথেই আমাদেরকে নামিয়ে দিয়ে গেল। এখানে সকাল সকাল ছোট বোনের বাসায় চলে এসেছি, আর এসে দেখলাম যে ও অনেক কিছু রান্না করেছে সকালে নাস্তার জন্য। তো একবার ভেবেছিলাম যে আমি হোটেল থেকে আর কি নাস্তা নিয়ে যাব, আর অনেক সকালে হওয়ার কারণে আর কি শুক্রবার দিন ছিল, আরও একদম হোটেল টোটেল সব বন্ধ ছিল। তো এসে দেখলাম যে ও নিজেই আর কি নাস্তা বানিয়ে নিয়েছে। তো এখানে পাস্তা করেছিল, সেই সঙ্গে সেমাই করেছিল। তো পাস্তাটা আমার অনেক বেশি পছন্দের, আর ওর হাতের পাস্তাটা অনেক বেশি মজার হয়েছিল। তো ফার্স্টে আমি পাস্তা খেয়ে নিয়েছি নাস্তায়, আর এখানে সেমাই দেখে তো বুঝতেই পারছেন যে অস্থির একটা সেমাই হয়েছিল। তো এই তো সবাই মিলে নাস্তাটা করে নিয়েছি। তো নাস্তা করে অনেকটা সময় আমি ঘুমিয়েছিলাম, যেহেতু সকালবেলা আর কি ওদের বাসায় পৌঁছে গিয়েছিলাম, তো তেমন একটা কাজ ছিল না। ও তো নাস্তা রেডি করেই রেখেছিল। তো খাওয়া দাওয়া শেষে একটা ঘুম দিয়ে উঠেছি প্রায় সাড়ে বারোটার দিকে। তো এখানে আমার বোন চা বানিয়েছে, আর মনে হচ্ছিল চা না খেলে চোখ থেকে আর কি ঘুমটা সরবেই না। তো এই তো বাচ্চারা সবাই মিলে আমরা আর কি বাচ্চাদেরকে নিয়ে সকালে চাটা খেয়ে নিলাম। আর এখন হলো দুপুরবেলা রান্নাবান্নার সময়। তো এখানে আজকে বিরিয়ানি রান্না করা হচ্ছে। তা আমার বোনের হাতের বিরিয়ানিটা অনেক বেশি মজার হয়, আর যেহেতু শুক্রবার ছিল তো বললো যে তাহলে আজকে বিরিয়ানিটাই চটজলদি আর কি রান্নাটা করে ফেলি। আর ওইদিকে আপনাদের ভাইয়া আজকেও অফিস করছিল, মানে শুক্রবার দিনও তার অফিস ছিল, তো সে তো চলেই গিয়েছে অফিসে। আর এখানে এই তো সব ধরনের মশলা দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেরিনেট করে নিচ্ছে। ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই তো ভালোভাবে সব কিছু আর কি মেরিনেট করে রেখে দিবে, তারপর কিছুক্ষণ পর আর কি রান্নাটা করে নিবে। এই তো চিকেনটা মেরিনেট করা হয়ে গিয়েছে, দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর এই তো এই পর্যায়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে।
এই তো এখানে দেখতেই পাচ্ছেন রান্নাবান্না একদম কমপ্লিট। এখন হচ্ছে খাওয়ার পালা। তো অফ ক্যামেরাতেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি আর রেকর্ড করতে পারিনি, যেহেতু বাচ্চারা আছে ওদেরকে একটু টেক কেয়ার করতে হয়েছে। তো এই তো খাবার নিয়ে নিয়েছি, বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি। তো এখন আমরা খেয়ে নিব। আর কি বলবো, বিরিয়ানিটা এত বেশি মজার ছিল, আমার বোনের হাতের বিরিয়ানিটা সত্যিই অনেক বেশি মজার হয়। আমার কাছে তো এখন হোটেলের বাহিরের আর কি বিরিয়ানি খেতে ইচ্ছে হয় না, আর খেলেও মনে হয় যেন তৃপ্তি পাই না আর কি, মনের মতো হয় না। কিন্তু এই বিরিয়ানিটা অনেক বেশি মজার হয় ওর হাতেরটা। তো ওর বাসায় গেলে একবার হলেও ও রান্না করবে আর আমরা সবাই পেট পুড়ে খাবো আর কি। তো আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে মানে পছন্দের একটা খাবার খেয়েছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে বিকেল দিকে, তো আমরা একটু নাস্তা খাচ্ছিলাম, চা খাচ্ছিলাম আর কি। আর বুনে বুনে এক জায়গায় হলে তো বুঝতেই পারেন অনেক বেশি গল্প চলে। তো তখন আর ইচ্ছে করে না যে বাচ্চাদের টেক কেয়ার করি বা রান্না বান্না করি, মানে কোনো কাজেই আর মন বসে না, মনে হয় শুয়ে শুয়ে বসে বসে শুধু আমরা আড্ডাই দিই। তো আপনাদের ভাই আর কি অফিস থেকে চলে এসেছে, এখানে কিছু খাবার নিয়ে এসেছিল, ভাবলাম যে আমি বের করে নেই, আর ওইদিকে বাচ্চাদেরকেও দিয়ে দিচ্ছিলাম। তো ওনাকেও একটু নাস্তা দিয়ে দিলাম। তো নাস্তার পরে আমাদের প্ল্যান আছে আর কি যে একটু বাহিরে যাব শুক্রবার, আর অন্যান্য দিনগুলিতে আপনাদের ভাইয়ার আর কি ছুটি নেই। শুক্রবার দিন বোনের হাজব্যান্ডও বাসায় ছিল, ভাবলাম তাহলে এই সুযোগেই আমরা সবাই মিলে একটু ঘুরতে যাব। এখানে আপনাদের ভাইয়া রোল এনেছিল, বার্গার এনেছিল, তো সেগুলো বের করে নিলাম, সেই সঙ্গে ওনাকেও একটু চা নাস্তা আর কি দিয়ে দিলাম। আর এদিকে আমরা রেডি হচ্ছিলাম। আমরা সবাই মিলে কোথায় যাব সেটা আর এই ব্লগে শেয়ার করবো না আপনাদের সঙ্গে। যদি শেয়ার করি তাহলে আমার আজকের ব্লগটা আর কি অনেক বেশি বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। তো নেক্সট ব্লগে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব যে কোথায় গিয়েছি আমরা সবাই মিলে ঘোরার জন্য। তো এখানে আমরা নাস্তাটা খেয়ে নিচ্ছি। তো খেতে খেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি আমার ব্লগটা শেষ করতে চাচ্ছি। চলে আসবো নতুন আরও একটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।